সাথে মোহিনী যখন কথা বলছে আড়াল থেকে পর্ণা সবটা শুনে অবাক হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা পুলিশ অফিসার সেই লোকটিকে ধরে খুব মারতে থাকে আর তখন মুখ থেকে সব সত্যিটা বের করে নেয়, কার কথাতে মানে কে ভাড়া নিয়েছিল তার গাড়িটা। আর তখন জানতে পেরে তার সাথে চলে যায় পুলিশ অফিসাররা। এদিকে দেখা যাবে বর্ষা বলতে থাকে, বৌদি ভাই ওরা খুঁজে পাবে তো লোকটাকে? আর তখন পর্ণা বলে, পাবে তো বর্ষা, আমি ভাবছি যে ওই লোকটা চন্দনপুর থেকে এসেছে, হয়তো বা গিরিধারী সিং এর শত্রু হতে পারে। আমাদের মারার চেষ্টা করলো কেন? নাকি ও জেনে গেছে যে ওর খোঁজ করার চেষ্টা করছি, নাকি গিরিধারী সিংকেও মারার চেষ্টা করছে? পুটি বলে, মা আমার মনে হচ্ছে কেসটা কিন্তু খুব জটিলতা হচ্ছে। আর তখন পর্ণা বলে, একদমই তাই, জানিস তো আমাদেরও না পুলিশ অফিসারদের সাথে ওখানে যেতে হবে, আমাদের জানতে হবে এই লোকটা কে, কেন আমাদেরকে মারতে চাইছে। যখনই যেতে লাগে ঠিক তখনই চলে এসেছে তুহিনা। আর তুহিনা এসে বলতে থাকে, তোমরা এখানে? আমি যা কত টেনশন করছিলাম জানো, তাই তোমাদের এখানে চলে এসেছি। তারপরে দেখা যায় পর্ণা সবাই মিলে বলতে থাকে, তুমি তুমি এখানে কেন এসেছো? এরপর বলে, জানতে পারলাম তোমরা এখানে এসেছো, আমার না খুব টেনশন হচ্ছিল তাই এসেছি। এরপর পুটি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তুমি বরং একটা কাজ করো, তুমি যেই রাস্তা দিয়ে এসেছো সেই রাস্তা দিয়ে চলে যাও। আর পর্ণা বলে, হ্যাঁ বাড়িতে গিয়ে একটা ফোন করো। তারপর তুহিনা বলে, কেন, তোমরা কোথায় যাবে? তোমরা যাবে না, আমি তোমাদেরকে নিয়ে বাড়ি ফিরবো। আর তারপরে দেখা যায় পর্ণা বলতে থাকে, না আমরা ফিরবো না, আসলে আমরা ওই ড্রাইভার মানে যারা আমাদেরকে মারতে চেয়েছিল তাকে ধরার জন্য সেখানে যাচ্ছি। আর তখন বলে, আমিও যাবো তোমাদের সাথে। পর্ণা বলে, না তুমি যাবে না, তুমি যে কথা বলছি সেটাই শোনো, তোমাকে আমরা আমাদের সাথে নিতে পারি না। এরপর বলে, তুমি বাড়িতে চলে যাও। এই বলে পর্ণারা চলে যায়। এদিকে তুহিনা বলতে থাকে, এক্ষুনি আমাকে ফোন করে মাকে সবটা জানাতে হবে। এরপর ঈশাকে ফোন করে সবটা জানায়। ঈশা শুনে অবাক হয়ে যায় আর ভয় পেতে থাকে। তারপরে দেখা যাবে মোহিনীকে বলতে থাকে, কি করেছো তুমি জানো? বলেছো তোমার লোকদেরকে খুঁজে পাওয়া যাবে না, তোমার লোকদেরকে খোঁজার জন্য সেখানেই তো পুলিশ অফিসাররা যাচ্ছে। যা শুনে চমকে যায় মোহিনী। আর তখন কি ঈশা বলতে থাকে, কিছু একটা করো, তাড়াতাড়ি করে কিছু একটা করো। এরপর মোহিনী সেখান থেকে চলে যায়। বলতে থাকে, অ্যাটলিস্ট এবার যেন মোহিনী ঠিকঠাক মতো কাজটা করতে পারে। যদি একবার একবার গিরিধারী সিংকে পেয়ে যাই তাহলে আমার কাজটা যদি সফল হয়ে যায়, ওটা যদি বিক্রি করতে পারি তাহলে এখানে লাইফটা সেটেল হয়ে যাবে। এরপর পর্ণার উপর প্রতিশোধটা নিয়ে আমার জ্বালাটা মিটিয়ে আমি এখান থেকে পালাবো, এই দেশ থেকে চলে যাব। এদিকে দেখা যাবে পর্ণা পুলিশ অফিসার সবাই সেখানে পৌঁছে যায়। আর তখন পুলিশ অফিসাররা বলতে থাকে, দেখুন আপনারা আমাদের সাথে এসেছেন আমাদের রেসপন্সে, এখন যদি আপনাদের কিছু হয়ে যায়। আর তখন পুটি বলতে থাকে, আমরা আমাদের রিস্ক নিয়ে চলে এসেছি, আমাদের রিস্কের ব্যাপারটা আমাদেরকে বুঝে নিতে দিন। আর তখন বর্ষা পর্ণা বলতে থাকে, আহ পুটি চুপ থাক। তারপরে দেখা যাবে এরপর পুলিশ অফিসার বলতে থাকে, একটু বোঝার চেষ্টা করুন, আমাদের কথা মতো একটু চলার চেষ্টা করুন, হয়তো বিপদে পড়তে পারেন, আপনারা এখানেই থাকুন, ঠিক আছে, ভিতরে যাবেন না, ওই লোকটির কাছে যাবেন না, লোকটির কাছে কি অস্ত্র আছে কি আছে সেটা তো আমরা কেউ কিছু জানি না, বুঝতে পেরেছেন? এরপর পর্ণারা সেখানেই থাকে। আর তখন অভিষেক রায়চৌধুরী সেই লোকটির দরজায় গিয়ে টোকাতে থাকে। এদিকে দেখা যাবে সেই লোকটি খাচ্ছিল, ঠিক তখনই মোহিনী ফোন করে। মোহিনী ফোন করে বলতে থাকে, তুমি কোথায় আছো, কি করছো? এরপর বলে খাচ্ছি। তখন বলে তোমার খাওয়াটা বাদ দাও।
তোমাকে তোমাকে পুলিশ পুলিশ খুঁজছে, পুলিশের মুখোমুখি হতে হতে পারে। যদি বাঁচতে চাও এক্ষুনি সেখান থেকে পালিয়ে যাও। এরপর লোকটি তো ভয় পেয়ে যায় আর লোকটি তখন বলতে থাকে, ম্যাডাম ফোন করতে না করতেই দরজাতে পুলিশ চলে এসেছে। এদিকে সেই পুলিশ অফিসার বলতে থাকে, দরজাটা খোলো, নয়তো এক্ষুনি দরজাটা ভেঙে ফেলবো, ভেঙে ভিতরে ঢুকবো। তারপরেই সেই লোকটি জানালা দিয়ে পালিয়ে যেতে থাকে। এদিকে দেখা যাবে দরজাটা ভেঙে ফেলে পুলিশ অফিসার, খুলেই দেখতে পায় যে লোকটি পালাচ্ছে। তারপরে পুলিশ অফিসারও সেখান দিয়ে লোকটিকে দেখতে পায় আর দেখে লোকটির পিছু ধাওয়া করতে থাকে, কিন্তু লোকটিকে ধরতে পারে না। এদিকে পুলিশ অফিসার চিৎকার করে বলতে থাকে, চারিদিকে ঘিরে ফেলো, লোকটি পলাচ্ছে। পর্ণাও সেখান থেকে চলে যায় লোকটিকে ধরার জন্য। লোকটি যখন পালাতে লাগে অভিষেক চৌধুরী কিছুতেই ধরতে পারে না। এদিকে পর্ণার পুটি একটা লাঠি নিয়ে নেয় আর লাঠি দিয়ে লোকটি যখন যেতে লাগে লোকটিকে মেরে দেয় আর লোকটি সাথে সাথে মাটিতে পড়ে যায়। তারপর পুলিশ অফিসার ধরে বলতে থাকে, বলুন বলুন কে আপনাকে মারতে বলেছে? পর্ণাও তখন বলতে থাকে, হ্যাঁ বলুন বলুন বলছি, কে আপনাকে মারতে পাঠিয়েছে? এদিকে পুলিশ অফিসার বলতে থাকে, বলবেন না তো তাহলে আপনাকে মরতে হবে। এই বলে পুলিশ অফিসার খুব মারতে থাকে। তখনই সেই লোকটি বলতে থাকে যে হ্যাঁ বলছি বলছি, আমার কোনো দোষ নেই, আসলে আমাকে যা করতে বলা হয়েছে আমি তাই করেছি, কথা অনুযায়ী কাজ করেছি। এদিকে মোহিনী চলে আসে আর মোহিনী এসে যখনই লোকটা মুখ খুলতে যাবে, মোহিনী নামটা বলতে যাবে, ঠিক তখনই মোহিনী আড়াল থেকে গুলি করে দেয়, শুট করে দেয় লোকটিকে আর লোকটির সাথে সাথে মাটিতে পড়ে যায়। এদিকে পর্ণা অস্থির হয়ে যায়। পর্ণা বলতে থাকে যে কি সর্বনাশ হয়েছে, লোকটি তো প্রায় নামটা বলেই দিচ্ছিল, কে হঠাৎ করে মারতে আসলো? আর তখন পুলিশ অফিসার বলতে থাকে চারদিকে ঘিরে ফেলতে, কিন্তু চারিদিকে খুঁজে আসে, কাউকে দেখতে পায় না। এদিকে মোহিনী বলতে থাকে, এই মোহিনীর নিশানা ভুল হয় না, মোহিনী যদি একবার নিশানা ট্রাক করে তাহলে একদম সঠিক জায়গায় গিয়ে লাগে, এই আর বাঁচবে না। পর্ণা দত্ত আর জানতে পারবে না যে কে কে এর পিছনে রয়েছে। পুলিশ অফিসার বলতে থাকে, এবার কি হবে? এই লোকটার হাত ধরেই তো জানতে পারতাম যে কারা আপনাদেরকে মারতে চেয়েছিল, আর ওই গিরিধারী সিংকেও ধরতে পারতাম, তাহলে তো সবটা সত্যিটা বেরিয়ে আসতো। তখন পুটি রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, আপনি এখনো এখনো গিরিধারী সিংয়ের কথা বলছেন? এখন এই অবস্থা, তাতেও আপনার এ কথা আসছে। এরপর বলে, কি করব, ওই লোকটাকে ধরলেই তো সবটা জানা যাবে। আপনারা হয়তো ভুলে যাচ্ছেন, ওই লোকটা একটা গিরিধারী সিং, আপনাদের বাবা হতে পারে, আপনার বাবা হতে পারে, কিন্তু লোকটা অপরাধী, কে আপনাদেরকে মারার চেষ্টা করছে কিছুই তো জানতে পারবেন না। তখন পর্ণা বলে, আমার দৃঢ় বিশ্বাস আমার স্বামী এই কাজ করতে পারে না, কিছুতেই না, আমি আমার স্বামীকে চিনি, পিছনে অন্য কেউ রয়েছে। এমনও হইতে পারে যে আমাদের কোনো কাছের লোকই আমাদেরকে মারার চেষ্টা করছে। না হলে ভাবুন তো আমরা কোথায় যাচ্ছি, কি করছি, এগুলো জানে কি করে, কিভাবে জানে? হয়তো বা আমাদেরই কেউ হবে, আমাদেরকে লক্ষ্য করছে, আমাদেরকে মারার চেষ্টা করেছে। পুলিশ অফিসার বলতে থাকে, একদম রাইট কথা বলেছেন, এবার আমাদের কাজটা আমাদের করতে দিন, আমরা বরং গিরিধারী সিংকে খুঁজি, আপনারা বরং শত্রুকে খোঁজেন যে আপনাদের কে মারতে চায়, কারা মারতে চায়, কোন কাছের লোক, তাদেরকে খুঁজে বের করেন। কথা বলে তারপরে সবাই যার যার মতো বাড়িতে চলে যায়। মোহিনী বাড়িতে যাওয়ার পর ঈশাকে সবটা খুলে বলে আর তখন বলতে থাকে, লোকটাকে মেরে দিয়েছি। ঈশা তখন শুনে অবাক হয়ে যায়, মারা গেছে এটা শুনে অবাক হয়ে বলতে থাকে, কি করেছো কি তুমি? এবার যদি তোমাকে কেউ দেখে নেয়, সন্দেহ করে, নিশ্চয়ই তো তুমি আসার সময় কেউ না কেউ তোমাকে দেখেছে, তারপরে তো তুমি পুরো ফেসে যাবে, পুরো ফেসে যাবে। তোমার প্ল্যানও সাকসেস হবে না, আমার প্ল্যানও সাকসেস হবে না। আর তখন মোহিনী বলতে থাকে, না, কেউ আমাকে দেখেনি, কেউ না। মোহিনী তখন চিন্তা করতে থাকে গিরিধারিং এর জন্য, আর তখন বলতে থাকে, এই গিরিধারিংটাও যে কোথায় চলে গেল সেটাই বুঝতে পারছি না, ও যদি থাকতো তাহলে এই সমস্ত হতোই না। তারপরে দেখা যাবে ঈশা বলতে থাকে, গিরিধারী সিং কোথাও যায়নি, এদিকেই আছে, এইখানেই আছে। আর তখন মোহিনী বলে, মতলব মানেটা কি? তারপর বলে, হ্যাঁ এখানেই আছে, হয়তো বা আমাদের আশেপাশে আছে, আমরা জানি না, আমাদের আড়ালে আছে, আমরা বুঝতে পারছি না। পর্ণা হয়তো বা এমন জায়গায় লুকিয়ে রেখেছে যাতে করে কেউ দেখতে না পারে। আমি শিওর যে ও এদিকেই আছে, আর আমাদেরকে সেটাই লক্ষ্য রাখতে হবে। আমাদের এই বাড়িতে কে কোথায় যাচ্ছে, কি করছে, বিশেষ করে পর্ণা দত্ত, পর্ণা দত্তর ওপরে আমাদের লক্ষ্য রাখতে হবে, কারণ পর্ণা কোনো না কোনোভাবে সৃজনের সাথে তো দেখা করতে যাবে, আর আমাদের এমন কিছু করতে হবে যাতে করে বাধ্য হয়, মানে আমাদের এক পর্যায়ে বাধ্য করতে হবে যাতে করে বাধ্য হয় পর্ণা সৃজনের সাথে দেখা করতে। আর তখনই আমরা বুঝতে পারবো যে সৃজন কোথায় আছে, মানে তোমার গিরিধারী সিং কোথায় আছে। তারপরে তো আমাদের কাজটা সফল হবে। এদিকে দেখা যাবে বাড়িতে এসে সবাইকে সবটা খুলে বলে, আর তখন কৃষ্ণা এটা শুনে অবাক হয়ে যায়। কৃষ্ণা তখন বলতে থাকে, তোমাদের নিয়ে না আর পারা যায় না, এখন যদি তোমাদের বিপদ হয়ে যেত তোমাদের কি হতো, আমাদেরকে তোমাদের নিয়ে হসপিটালে দৌড়দৌড়ি করতে হতো। আর তখন সৃজনের বাবা বলে, আহ কৃষ্ণা চুপ করো না। তারপরে বলতে থাকে, বাবুটাও যে কোথায় রয়েছে কে জানে, বাবুকে আজকে ফোন করব, ফোন করতে হবে, আমার কিছু ভালো লাগছে না, বাবুটার জন্য বড্ড খুব ডাকছে। আর তারপরেই পর্ণা বলতে থাকে, না মা আপনি ফোন করবেন না, এই মুহূর্তে আপনার ফোন করাটা একদমই ঠিক হবে না। আর তখন বলে, আমি ফোন করব কি করব না সেটা কি তোমার কাছে জিজ্ঞেস করে নিতে হবে? আর তখন বলে, হ্যাঁ মা, আসলে মা আপনি যদি এখন যোগাযোগ করেন তাহলে আপনার বাবুই বিপদে পড়ে যাবে, তার জন্যই বল আমাদেরকে এখন এমন সাবধানে থাকতে হবে, আমাদের মধ্যে কি কথা হচ্ছে না হচ্ছে কেউ যেন জানতে না পারে। আমাদেরকে যারা মারতে চাইছে হয়তোবা তারা এই বাড়িতেই রয়েছে, আশেপাশে কেউ রয়েছে, আমাদের সবকিছু খেয়াল রাখছে, নয়তোবা এত ইনফরমেশন কিভাবে পাচ্ছে আর কিভাবে জানতে পারে যে আমরা এখানে ওখানে যাই। আর অনেক কথাই বলতে থাকে। সৃজনের বাবা বলে, আচ্ছা পর্ণা, কোনোভাবে কি মোহিনী এই কাজটা করছে না তো? তখন পর্ণা বলে, হ্যাঁ মোহিনী করতেই পারে। আর তখন বর্ষাও বলতে থাকে, এটাকে ভরসা করা যায় না, আমার মনে হচ্ছে এই মেয়েটাই কিছু করছে। তখন পর্ণা বলে, একদম রাইট কথা বলেছিস, তাই আমাদেরকে খুব নজর রাখতে হবে, আর আমাদের মধ্যে যা কথা হলো এগুলো যেন পাঁচকান না হয়, কেউ যেন জানতে না পারে। রুচিরাও টেনশনে পড়ে যায়, আর রুচিরাও তখন বলতে থাকে যে হ্যাঁ পর্ণা, যা করবি একটু ভেবেচিন্তে করবি। তারপর কৃষ্ণা বলতে থাকে, তোমরা বাড়ির বাইরে কোথাও যাবে না। তারপর পর্ণা বলে, আমাদের বসে থাকলে চলবে না। পটিও বলতে থাকে যে হ্যাঁ মা, আমাদেরকে জোগাড় করতে হবে, সমস্ত কিছু ইনফরমেশন জোগাড় করতে হবে, মোহিনীর উপরও নজর রাখতে হবে।